সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো কিভাবে আপনি আপনার আলু গাছকে ছোট করে রাখবেন, ছোট করে রাখার জন্য কি কি ওষুধ প্রয়োগ করতে হবে, আর আলু গাছ ছোট থাকলে কি সত্যি ফলন বাড়ে নাকি এটা মিথ্যে কথা, ছোট থাকলে সুবিধা কি আর আলু গাছ বড় হয়ে গেলে কি কি অসুবিধা হতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই বলে দিচ্ছি যে আলু গাছ যত বড় হবে আর যত মোটা হবে তার ভবিষ্যৎ তত খারাপ হবে। আপনারা যারা নাইট্রোজেন জাতীয় সার এবং রাসায়নিক সার NPK সার যত বেশি ব্যবহার করবেন তত গাছ বড় হবে, তত গাছ মোটা হবে। আর 50 দিন পর যখন টেম্পারেচার বৃদ্ধি পাবে তখন তাকে আর বাঁচাতে পারবেন না। কাণ্ড পচা, পাতা পচা ও বিভিন্ন রোগ জ্বালা আপনার আলু গাছে ভর্তি হয়ে যাবে এবং সর্বোপরি এর ফল কী হবে, আপনার আলুর ফলন অবশ্যই কম হবে। তাই সময় থাকতে থাকতে মোটামুটি 40 থেকে 55 দিনের মধ্যে গাছকে ছোট রাখার জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে হবে এবং উপযুক্ত ওষুধ প্রয়োগ করতে হবে যাতে আলু গাছটা আর না বাড়ে। আলু গাছকে ছোট রাখার জন্য কি কি ওষুধ ব্যবহার করতে হবে এবং কোন সময় ব্যবহার করতে হবে সেটা নিয়ে তো আলোচনা করব। তার আগে জেনে নিন যে আলু গাছ ছোট রাখতে পারলে কি কি এক্সট্রা সুবিধা পাবেন। আলু গাছ ছোট থাকলে আপনার জমিতে ধসা রোগ কম লাগবে, কাণ্ড পচা রোগও কম লাগবে, সর্বোপরি আপনার জমিতে রোগ জ্বালা পরিমাণও কম হবে। আপনি আলুতে যেমন ইচ্ছা PGR ব্যবহার করতে পারবেন কোনো চিন্তা ছাড়া, অর্থাৎ ধসা রাখার কোনো চিন্তা থাকবে না। ছোট আলু গাছে অনেক বেশি ফলন হয়, কারণ কি জানেন তো, আলু গাছ সে যে খাদ্যটা তৈরি করবে না, সে খাদ্যটা তার দেহ গঠন করবে না, সে কী করবে, তার খাদ্যটা সঞ্চয়ের দিকে পাঠিয়ে দেবে, ফলে আলু অটোমেটিক বৃদ্ধি পাবে। এটা একটা সিস্টেম বা নিয়মের মধ্যে পড়ে। বাজারে আলু গাছকে ছোটো রাখার জন্য অনেকগুলো ওষুধ আছে, অনেকগুলো কোম্পানি অনেকগুলো ওষুধ আছে। তার মধ্যে বেছে বেছে চারখানা কোম্পানির ওষুধকে নিয়ে আলোচনা করব। আর আপনারা এটা কখন দেবেন, আপনাদের যখন মনে হবে যে আপনার জমির আলু গাছটা ঠিকঠাক হয়ে গেছে আর বৃদ্ধির দরকার নেই, তখন সেই সময় আপনি আলুর ওষুধের সাথে পাইল করে এই সমস্ত ওষুধগুলোকে ব্যবহার করে নেবেন। পরপর দুবার ব্যবহার করবেন, যেদিন প্রথমবার করবেন দ্বিতীয়বার তার 10 থেকে 15 দিন পর আর একবার ব্যবহার করে নেবেন, তবে ডোজগুলো অবশ্যই মেনটেন করবেন। এই গ্রুপে প্রথম আছে আদামা কোম্পানির কাস্টোডিয়া। আদামা কোম্পানির কাস্টোডিয়া আলু গাছকে নিয়ন্ত্রণ করার জন্য বাম্পার রেজাল্ট দেয়। এর কম্পোজিশন হলো টেবুকোনাজল 18.3% আছে এবং অ্যাজোস্ট্রোবিন আছে 11%। এর ডোজ হলো 20 ml প্রতি 16 লিটার জলে আপনারা ব্যবহার করবেন এবং দুবার ব্যবহার করবেন। একবারে বাম্পার রেজাল্ট দেবে। আলু গাছটা ছোট্ট হয়ে যাবে, রয়ে যাবে, একটুকু বাড়বে না, পাতাগুলো মোটা হয়ে যাবে, পাতাগুলো আর নতুন করে ছাড়বে না, পুরো পাতা ছাড়া ব্লক হয়ে যাবে 15 দিনের জন্য।
এই গ্রুপের দ্বিতীয় নম্বরে আছে সুমিটোমো কোম্পানির হারু। এর কম্পোজিশন হলো টেবুকোনাজল আছে 10% এবং সালফার আছে 65%। আর এর ডোজ হলো 30 গ্রাম প্রতি 16 লিটার জলে আপনারা ব্যবহার করবেন। এটাও খুব সুন্দর রেজাল্ট দেয়। দেওয়ার সাথে সাথে আপনাদের আলু গাছ আর বৃদ্ধি হবে না এবং আলু গাছের কাণ্ডটা শক্ত হয়ে যাবে। আপনারা এটাও ব্যবহার করতে পারেন। 3 নম্বরে আছে সিনজেন্টা কোম্পানির কাল্টার। এর কম্পোজিশন হলো প্যাক্লোবুটাজল 23% আছে, ঠিক আছে। আর এর ডোজ হলো 3 ml প্রতি 16 লিটার জলে আপনারা ব্যবহার করবেন। আপনারা এটা যখন ব্যবহার করবেন খুব সাবধানে ব্যবহার করবেন। এর রেজাল্ট বাম্পার রেজাল্ট। আপনারা দেওয়ার সাথে সাথে আপনাদের আলু গাছের পুরো পাতা ছাড়া ব্লক হয়ে যাবে, কাণ্ড শক্ত হয়ে যাবে এবং ফলনও বাম্পার বৃদ্ধি পাবে। তাই আপনারা সিনজেন্টা কোম্পানির কাল্টারও ব্যবহার করতে পারেন। আর 4 নম্বরে আছে টাটা কোম্পানির তাকত। এর কম্পোজিশন হলো ক্যাপ্টান আর হেক্সাকোনাজল, দুখানা কম্পোজিশন আছে। আর এর ডোজ হলো প্রতি লিটার জলে 1 গ্রাম। আপনারা এটাও ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার ধসা রোগ লাগবে না, আপনাদের ডাঁটা শক্ত হয়ে যাবে এবং পাতা ছাড়াও বন্ধ হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।